ভাই, এই কলের পানিতে চা বানাবেন?
জি ভাই, এই যে দেখতেছেন আপনি গরম পানি কিরকম ধোঁয়া উঠতেছে, আপনি দেখছেন?
কি বলেন ভাই?
এই দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ভাই ইনস্ট্যান্ট গিজার কল।
আবার ধোঁয়া উঠতেছে, এটা কি কল ভাই? আচ্ছা
এই কল দিয়ে আপনি চা বানাবেন, গোসল করবেন এবং সাথে সাথে পানি পাবেন, সাথে সাথে পানি।
আচ্ছা, সাথে সাথে মানে
এই যে দেখেন, আমি এই যে চা বানাই আপনাদের দেখাই, এই দেখেন একদম সেকেন্ডের মধ্যে পানি গরম।
সেকেন্ডে গরম পানি নাকি ভাই? আচ্ছা, সেকেন্ডের মধ্যেই পানি গরম।
এই যে দেখছেন, এই দেখেন।
দেখেন পানিটা কিন্তু গরম আছে বিধায় কিন্তু কালারটা চলে আসছে। আর ও রে, পানির ধোঁয়া দেখেন।
আর আপনি দেখেন এই যে পানির ধোঁয়া দেখেন, দেখেন।
আবার এটা কি সেলসিয়াস শো করে নাকি ভাই?
জি জি, এটা হলো আপনার তাপমাত্রাটা, মানে হিটের পরিমাণটা এখানে শো করতেছে।
আচ্ছা
আবার আপনি এখানে দিলে যে অফ হয়ে গেল।
আচ্ছা, অফ হয়ে গেল।
হ্যাঁ, আপনি আবার নর্মাল পানি চান, এখানে দিয়ে দিবেন, নর্মাল পানিও পাবেন।
আচ্ছা আচ্ছা, নর্মাল পানিও পাবো।
হ্যাঁ, এই দেখেন, এখানে আবার অফ হয়ে গেল।
আচ্ছা দেখেন, হিট মানে হিট এন্ড কোল্ড, মানে গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম পানি, মাথা নষ্ট।
জি, গরম। জি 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 ভাই, এটা হচ্ছে লোটাস ব্র্যান্ড।
এটা কি ব্র্যান্ড ভাই?
হ্যাঁ, আপনি ইনস্ট্যান্ট গিজার জগতের সবচেয়ে সেরা ব্র্যান্ড এবং সবচেয়ে কোয়ালিটিফুল ব্র্যান্ড, সবচাইতে কোয়ালিটিফুল ব্র্যান্ড।
লোটাস ব্র্যান্ড। আচ্ছা, সবচেয়ে কোয়ালিটি ফুল। কত ডিগ্রি পর্যন্ত? এটা
এটা ভাই আপনার 80 ডিগ্রি পর্যন্ত উঠবে।
80 ডিগ্রি পর্যন্ত।
হ্যাঁ, এটা আপনি যত সময় আপনি যেমন এটা আমি অন করে দিলাম, দেখেন, এই যে দেখেন 79 কিন্তু হয়ে গেছে অলরেডি।
আচ্ছা দেখেন এখন কিন্তু 79।
হ্যাঁ, আবার আমি যে অফ করে দিই, হ্যাঁ, এই দেখেন আপনি এটা নর্মাল পানি আসবে, ডাইরেক্ট পানিও আসবে।
আচ্ছা আচ্ছা, নর্মাল, আচ্ছা নর্মাল পানিও আসবে, ডিরেক্ট পানিও আসবে।
এই যে অফ হয়ে গেছে।
আবার এখানে কি শাওয়ার আছে নাকি?
জি, এখানে শাওয়ার আছে, আপনি চাইলে আপনি শাওয়ারও ব্যবহার করতে পারবেন।
শাওয়ারও ব্যবহার করা যাবে।
জি জি, হ্যাঁ, এটা তো গরম পানি আসবে।
শাওয়ারে কি গরম পানি আসবে? এটা কিভাবে ইউজ করব?
এটা আপনি যে এই সুইচটা দিয়ে দিলেই, এই ধরেন আমি আপনাকে যে কলটা ছাড়লাম, হ্যাঁ, এখন আপনি এই যে দেখেন এখন শাওয়ারে পানি আসবে।
আচ্ছা আচ্ছা, ছাড়লাম। আচ্ছা, এখন শাওয়ারে পানি আসতেছে।
এই যে কল বন্ধ হয়ে গেছে, এখন শাওয়ারে পানি আসতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
দেখেন এইটা কিন্তু কল এবং শাওয়ার দুইটা সহ আছে।
শাওয়ার দুইটাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কি শুধু আমি কলেই ব্যবহার করতে পারবো, কোনো সিঙ্কে কি ব্যবহার করা যাবে কিনা?
হ্যাঁ, সিল্কেরটাও আছে, ওটাও আলাদা সিস্টেম আছে, আমি আপনাকে দেখাই।
দেখেন
আমাদের কাছে তিন রকমের আছে। একটা আছে হলো শাওয়ার সহ, একটা আছে শাওয়ার ছাড়া, শুধু কল, এটা হচ্ছে শুধু কল।
তিন রকমের। আচ্ছা, শাওয়ার ছাড়া, শুধু কল। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার যে সিল্ক যেটা ব্যবহার করার চান আপনি চাইলে এটা করতে পারবেন।
আচ্ছা, মানে সিঙ্কে
এটা সিল্কের জন্য হলো এই সিস্টেমটা।
এই সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার সিল্কের জন্য।
আচ্ছা, এটা বলে নিতে হবে কিন্তু। আচ্ছা, সিঙ্কের জন্য,
আর এটা হচ্ছে হলো আপনার কলের জন্য।
কলের জন্য,
আর এটা কিন্তু একদম ঝামেলাবিহীন, কোনো ঝামেলা নাই ভাই।
ঝামেলাবিহীন। আচ্ছা
শুধু আপনার বাসার কলটা খুলবেন, এটা আপনি লাগিয়ে নেবেন।
আচ্ছা, দেখেন
এটার কোনো মিস্ত্রি লাগবে না, কিচ্ছু লাগবে না।
কলটা কি এসএস এর?
এসএস এর 100% এসএস কল
100% এসএস এর কল হবে।
কলটা। হ্যাঁ
আচ্ছা ভাই, আমার একটা লাগবে ভাই, দাম কত, প্রাইস কত? অবশ্যই আমরা প্রাইস বলবো। এটা কিন্তু লোটাস ব্র্যান্ডের হবে, গরমে ঠান্ডা, ঠান্ডায় কিন্তু গরম বাতাস।
জি,
দেখেন আবার একটু আমরা ছেড়ে দিই, দেখেন একেবারে ইজি কিন্তু।
এই নেন,
দেখেন দেওয়ার সাথে সাথেই কিন্তু এখন 51-তে আছে, সাথে সাথে কিন্তু উঠে যাবে।
এই দেখেন।
দেখেন একটু চা বানায় দেখেন।
হ্যাঁ, আমি আরেকটু চা বানাই ভাই। হ্যাঁ, এই যে দেখেন আমি চিনি রাখছি ভাই, এই যে চিনি দিয়ে আপনাকে চা বানিয়ে দিতেছি, আপনি চা খাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু,
এই দেখেন, দেওয়ার সাথে সাথে পানি গরম হয়ে যাবে, দেওয়ার সাথে সাথে।
আচ্ছা সাথে সাথে আপনারা চা বানাবেন, গোসল করবেন।
হ্যাঁ, এই দেখেন, আপনার পানি যদি গরম না হয় তাহলে কিন্তু পানির কালার আসবে না।
আচ্ছা রাইট।
এই যে চার যে কালারটা, এই কালারটা আসবে না, আমি সেটা আপনাকে প্রমাণ করে দেখায় দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন আবার এই যে এখানে কিন্তু 60-এ চলে আসছে, এখন ছিল 51।
এই দেখেন, হ্যাঁ এটা আপনার হ্যাঁ টেম্পারেচার বাড়তে থাকবে। এই দেখছেন চার কালারটা কি সুন্দর আসছে।
আচ্ছা রাইট, আচ্ছা গরম পানি।
এই দেখেন, এটা হচ্ছে গরম পানি দিয়ে করছি। আর আপনি যদি নর্মাল পানি দিয়ে করতে চান, আমি একটু নর্মাল পানি নেই, এটা হচ্ছে নর্মাল পানি, এটা এখন কোনো ইন্ডিকেটর নাই বা কোনো টেম্পারেচার শো করে নাই, তার মানে এটা নর্মাল পানি।
আচ্ছা দেখেন এটা হচ্ছে নর্মাল পানি। আচ্ছা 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 আচ্ছা, নর্মাল পানি।
আপনি যদি নর্মাল পানি দেন, এই যে দেখেন চাটা কিন্তু কালার আসবে না।
আচ্ছা দেখেন পানিটা কিন্তু এখন নর্মাল, এই জন্য কিন্তু কালার আসতেছে না।
এই দেখেন, হ্যাঁ এই যে কালার আসতেছেন আপনি দেখেন।
আচ্ছা এইটা কিন্তু দেখেন দুইটা পাশাপাশি রাখি আমরা, দেখেন দুইটা কিন্তু, এটা হচ্ছে গরম পানি, এটা হচ্ছে নর্মাল পানি, তার মানে সবসময় 12 মাসে ইউজ করা যাবে এটা।
আর এইটা দেখেন, এই দেখেন নর্মাল পানি, 12 মাস ইউজ করতে পারবেন। আপনি নর্মাল চাইলে নর্মালও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা ভিতরে যে কয়েলটা আছে, কয়েলটা কিসের?
ভাই কয়েলটা হলো 100% কপার কয়েল।
100% কপার।
হ্যাঁ 100% কপার কয়েল।
আচ্ছা এটা একটু খুলে দেখাই ভাই।
আপনি যদি খুলে দেখতে চান তাহলে আমরা দেখাই দিব।
আচ্ছা
কয়েলটা তো এই দেখেন, এটা তো এখানে আপনার হলো লাইনটা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
আপনার অনেকে আছে আমরা ভয় পাই যে এটাতে কারেন্ট চলে আসবেন কিনা। আপনি দেখেন সম্পূর্ণ ফাংশন আলাদা।
আচ্ছা, এই পাশটা আলাদা।
এই পাশে হচ্ছে আপনার সম্পূর্ণ লাইনটা, ঠিক আছে।
আচ্ছা, আর যেটাতে গরম হবে হিটারটা
আর যেটা দিয়ে আপনার পানিটা গরম বের হয় সেটা হচ্ছে এই পাশে।
এই পাশে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
এই দেখেন, অবশ্যই এই যে কয়েলটা দেখছেন, এই দেখেন এটা হলো কয়েল।
দেখেন কয়েলটা এই পাশে। আচ্ছা
এইখান থেকে কয়েলের সাথে পানি অ্যাটাচ হয়ে আপনার কল দিয়ে পানি আসবে।
আচ্ছা, সুতরাং ইলেকট্রিক সাইড আলাদা এবং এই হিটারের সাইডটা কিন্তু আলাদা, একেবারে নির্ঝঞ্ঝাট, কোনো ধরনের কোনো দেখেন সমস্যা ছাড়াই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, ইলেকট্রিক শর্ট করার কোনো ভয় নাই।
জি আলাদা আলাদা না,
দেখেন আমরা কিন্তু চালিয়ে দেখাচ্ছি। আর ভাই ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া যাবে কিনা?
অবশ্যই অবশ্যই ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন আমরা ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, সারা বাংলাদেশ।
যদি আপনার বাসাটা কোরিয়ারের থেকে অনেক দূরে হয় বা কোরিয়ারে যাওয়ার লোক থাকে না, ওই ক্ষেত্রে আমরা ঢাকার থেকে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, হোম ডেলিভারিও থাকবে।
হোম ডেলিভারিও পাবেন।
আচ্ছা, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে তো ভাই?
100% ডিসকাউন্ট প্রাইস দিব ভাই।
আচ্ছা দেখেন
এগুলার রেট কিন্তু এগুলো হচ্ছে ভাই সিজনের মাল, যত শীত বাড়বে এগুলার দামও বাড়বে।
সিজনাল প্রোডাক্ট, দামও বাড়বে।
যারা নেওয়ার অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ আজকে আমরা যে মূল্যটা দিব এই মূল্যটা হচ্ছে সবচেয়ে সীমিত মূল্য।
আচ্ছা,
এক সপ্তাহ পরে বা 3 দিন পরে কিন্তু সর্বনিম্ন হইলো 500 টাকা দাম বাড়বে।
সবচেয়ে সীমিত। আচ্ছা ওকে ভাই, আবার একটু ছেড়ে দেখাই।
জি হ্যাঁ, এই দেখেন, এই দেখেন দেওয়ার সাথে সাথে পানি গরম।
দেখেন যারা পরে জয়েন করেছেন, দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু পানি গরম।
হ্যাঁ আমরা দেখা গেছে কি 88 পর্যন্ত আপনার তাপমাত্রা উঠে গেছে।
ও রে দেখেন এখন কি 88, মাথা নষ্ট।
আপনি দেখা গেছে আমরা অনেক সময় বড় গিজার গুলো ব্যবহার করি, সেই গিজারে কিন্তু আধা ঘন্টা বা 40 মিনিট সময় লাগে পানি গরম হইতে ভাই।
রাইট, গরম হতে।
পানি গরম হইতে আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, উঠার পর আপনি গোসলে যাবেন, পানির লাইন দিচ্ছেন, আধা ঘন্টা 40 মিনিট তো এইখানেই চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এইখানেই চলে যাবে।
আপনি গোসল করবেন কখন, খাবেন কখন, আর কাজে যাবেন কখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আমরা কিন্তু দেখেন একেবারে সাথে সাথে কিন্তু পানিটা গরম বেরোচ্ছে এবং সাথে কিন্তু আপনারা এই যে দেখেন শাওয়ার, যারা শাওয়ার চান শাওয়ারও কিন্তু পাবেন।
জি
ওকে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি আছে। আর কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা শেয়ার করে রাখবেন, কারণ এই শীতে কিন্তু এই এরকম ইলেকট্রিক ইনস্ট্যান্ট কল হিটার সব বাসায় কিন্তু দরকার। আর এটা তো যেই কোনো টয়লেটে, টিনের ঘরের টয়লেটও লাগানো যাবে।
জি, আপনি যে কোনো জায়গায় আপনি কল ব্যবহার করতেছেন না, আপনি শুধু কলটা খুলবেন আর এটা লাগাই নেবেন।
আচ্ছা,
এই যে লাগানো সিস্টেম, এটাও আমরা দিয়ে দিব, নাটটাও দিয়ে দিব।
এটার সাথে থাকবে।
আপনার কিছু করতে হবে না, শুধু 15 টাকা দেখে ঠেট টেপ কিনবেন, ঠেট টেপ পেঁচাবেন, কল খুলবেন, এটা লাগাবেন, আর পানি আপনি সাথে সাথে গরম পাবেন, সাথে সাথে গরম পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা লাগাবেন, সাথে সাথে গরম। দেখেন একেবারে ধোঁয়া উঠতেছে কিন্তু, অসাধারণ।
হ্যাঁ,
আমরা চাও কিন্তু বানিয়ে দেখিয়েছি, সারা বাংলাদেশ ডেলিভারি আছে। আমি ঠিকানা একটু দেখিয়ে দিই, messrs star point, Dhaka new market এরিয়ায়, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় 174/175 নাম্বার দোকান। দেখেন যারা শাওয়ার সহ চান শাওয়ার সহ নিতে পারবেন, শাওয়ার ছাড়া আছে শাওয়ার ছাড়াও নিতে পারবেন। এবং যারা সিঙ্কে লাগাতে চান সিঙ্কের জন্য কিন্তু আলাদা আছে। ভাই, এটা ইউজ করার কোনো নিয়ম আছে কিনা?
এটা ভাই নিয়ম আসলে কিছুই নাই, আপনার যত পানির প্রেশার থাকবে তত বেশি পানি আসবে।
আচ্ছা
কারণ আমাদের সিস্টেমটা তো আমরা দোকানে একটা টাঙ্কি থেকে পানি নিতেছি, এর জন্য পানির প্রেশারটা কিন্তু ভালোই, খারাপ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনার বাসায় যখন টাঙ্কি, সেখানে তো আপনার দেখা গেছে 1000 লিটার 500 লিটার টাঙ্কি ব্যবহার করবেন, আর উপর থেকে যত পানির নিচে নামবে তত প্রেশার বেশি থাকবে, ওই ক্ষেত্রে পানি আরো বেশি পাবেন, ঠিক আছে।
রাইট, প্রেশারটা বেশি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। এবং এই ইলেকট্রিক লাইনটা কখন দিব?
আর হ্যাঁ, ইলেকট্রিক লাইনটা আপনি দিবেন হলো পরে।
পরে।
এটা নিয়ম হচ্ছে প্রথমে আপনি পানি ছাড়বেন। ধরেন আমি এই যে এখন অফ করলাম, হ্যাঁ, এখান থেকে আমি সুইচটা অফ করে দিলাম।
আচ্ছা দেখেন, ওকে, সুইচ অফ করে দিলাম।
দেখেন এখন আমি এই যে পানি ছাড়লাম, এখন কিন্তু আপনার এই দেখেন টেম্পারেচার আসে নাই, আসে নাই কিন্তু।
আচ্ছা, টেম্পারেচার আসে নাই, আসে নাই।
এইভাবে আপনি কয়েক সেকেন্ড রাখবেন, এরপর আপনি লাইনটা দিয়ে দিবেন, টেম্পারেচার এসে পড়বে।
আচ্ছা আচ্ছা, মানে আগে কলটা ছাড়বো, তারপরে হচ্ছে ইলেকট্রিক লাইনটা দিব।
এরপর আপনি কারেন্টটা দিতে হবে। কারণটা হচ্ছে কি, আমি আপনাকে একটা কথা বলি, আপনি যখন একটা তাওয়া বা একটা পাতিল যখন আপনি চুলায় বসান, ওইখানে যদি পানি ছিটে মানে তাকে ছেন করে উঠে, তাই না?
আচ্ছা, রাইট রাইট,
এই কয়েলটা যদি না ভিজানোর পরে আপনি যদি লাইনটা না দেন, তাহলে কিন্তু কয়েলের সমস্যা হবে।
আচ্ছা, সমস্যা হবে।
আপনাকে প্রথমে পানি ছাড়তে হবে, এরপর আপনাকে লাইনটা দিতে হবে।
আচ্ছা, লাইনটা দিতে হবে। ওকে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি আছে। দেখেন এক এক করে কিন্তু সেলসিয়াসটা বাড়তেছে, এখন কিন্তু 71 আছে। মানে আপনারা যখন এটা অন করবেন তখন 50 ডিগ্রি থেকে শুরু হবে, 30 থেকে।
এটা আপনার 30 থেকে শুরু হয়, প্রথম থেকে 30 থেকে শুরু হবে। আর এটা আরেকটা বিষয় আমি বলে দেই, এটা যত টেম্পারেচারটা বাড়বে তত কিন্তু পানির গরমটার পরিমাণ বাড়বে।
আচ্ছা, পরিমাণ বাড়বে।
হ্যাঁ, আপনি দেখা গেছে কি যখন 60-এর উপরে চলে যাবেন তখন কিন্তু এই পানিটা আপনি গায়ে ঢালতে পারবেন না, তখন আপনাকে পানি মিক্স করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, গরম থাকবে, মিক্সড করে নিতে হবে।
আমি একটু দেখাই, ধরেন এখন হলো অফ, হ্যাঁ, এখন আমি যে লাইনটা দিলাম, এখন কিন্তু 71 ডিগ্রি আছে, এখন যে পানিটা গরম হচ্ছে, এই পানিটা কিন্তু বেশি গরম।
আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আপনি একটু পানি নিলেন, নেওয়ার পরে এটা আপনি আবার নর্মালে চলে যান। এখন আপনার পানিটা নর্মাল আসবে।
নর্মালে চলে যাবে, নর্মালে আসবে। দেখেন এখানে কিন্তু লেখা আছে হিট অ্যান্ড কোল্ড, স্টপও লেখা আছে।
এরভাবে আপনি মিক্স করে পানি গোসল করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
এবং এটা আপনারা আবারও বলছি 12 মাস হিসাবে কল কিন্তু ইউজ করতে পারবেন।
এটা আপনি এমন একটা জিনিস, আপনি কল হিসাবে ব্যবহার করতে পারেন এবং আপনার গিজার হিসাবে ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা
সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা অনেক সময় দেখা গেছে আপনার মসজিদে যাব নামাজ পড়ার জন্য, দেখা গেছে আপনি অজু করতে হবে, আপনার গিজার অন করবেন, মসজিদের নামাজ তো জামাত পাবেন না তো ভাই দূরের কথা, আপনি জামাত শেষে আরেক ওয়াক্ত আইসা পড়বে।
আচ্ছা, মানে গিজারের পানি অন করে গরম হতে হতে জামাত শেষ।
হ্যাঁ, জামাত শেষ তো হবে, আরেকটা ওয়াক্ত আইসা পড়বে।
আচ্ছা, রাইট,
এটার জন্য আপনার বিশেষ সুবিধা হইলো আপনি সাথে সাথে এটা গরম পাবেন, আপনার মসজিদে যাওয়ার লেটও হবে না, আপনার জামাতটাও মিস হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি সাথে সাথে অজু করবেন, সাথে সাথে মসজিদে গিয়ে জামাত সহ নামাজ পড়তে পারবেন।
আচ্ছা, ওকে। স্বামী ভাই, আমি একটু ব্র্যান্ডটা একটু সম্পর্কে জানাই। এটা হচ্ছে লোটাস ব্র্যান্ড।
এটা আপনি দেখেন এই যে লোটাস ব্র্যান্ড, হ্যাঁ এটা হচ্ছে লোটাস ব্র্যান্ড। আপনি এই ব্র্যান্ডটা সবচেয়ে ভালো কোয়ালিটি, আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি সেটা আমরা বলে দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আপনারা যেহেতু শীতের দিনে ব্যবহার করে, অনেক আছে শীতের দিন শুধু ব্যবহার করবেন, এটা 2 মাস ব্যবহার করলেন আবার সামনের বছর করবেন, বা অনেকে আছে আপনি 12 মাসে ব্যবহার করতে পারেন কল হিসাবে।
রাইট রাইট, আচ্ছা,
এর জন্য এটা ওয়ারেন্টি দিচ্ছি আমরা 2 বছর।
2 বছরের ওয়ারেন্টি,
2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো ইনশাআল্লাহ,
মানে 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে একবারে ফ্রি সার্ভিস।
একদম ফ্রি সার্ভিস করে দেবো।
আচ্ছা, কোনো কয়েলের কোনো গ্যারান্টি আছে?
কয়েলের গ্যারান্টি পাবেন 1 বছর।
1 বছর কয়েলের গ্যারান্টি।
1 বছরের মধ্যে কয়েলটা নষ্ট হলে আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা
কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, আপনি যদি পানি ছাড়ার আগে যদি লাইনটা দিয়ে দেন তাহলে কিন্তু কয়েলটা নষ্ট হয়ে যাবে, তাহলে কিন্তু কয়েলটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কয়েলটা নষ্ট হয়ে গেলে কিন্তু এটা কোম্পানি চেঞ্জ দিবে না,
আচ্ছা, আবারও বলছি, পানিটা আগে ছাড়বেন আপনারা, তারপরে ইলেকট্রিক লাইনটা দিবেন।
পরে ইলেকট্রিক লাইনটা দিবে,
আচ্ছা, এইখানে আমরা আসলে দোকানের মধ্যে কিন্তু সামান্য একটা উপায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে পানিটা আসে। যখন আপনাদের বাসায় 1000 2000 লিটারের ট্যাঙ্কির পানি পড়বে তখন কিন্তু প্রেশারটা আরো বাড়বে।
আরো বাড়বে।
আচ্ছা, এইভাবে কিন্তু আপনারা করতে পারেন। আর এইটা কিন্তু 1 বছরের কয়েলের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা কিন্তু কেউ দেয় না ভাই।
জি না, এটা কেউ দিবে না। কারণ হচ্ছে কি, এটার আমরা সারা বাংলাদেশ বা ঢাকার মধ্যে আমরা একটা এজেন্সি, যার কারণে আমরা এটা দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনারা যদি আমাদের কাছ থেকে নেন, অবশ্যই আমার মেমো দেখাতে হবে এবং আমার ডকুমেন্টস দেখাতে হবে। আমরা আপনাকে 1 বছরের মধ্যে যদি কয়েল নষ্ট হয়ে যায় আমরা ফ্রিতে কয়েল চেঞ্জ করে দেব, এবং 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে প্রাইস দিচ্ছেন কত ভাই লোটাস ব্র্যান্ড?
ভাই এটা এখন বর্তমান প্রাইস কিন্তু মোটামুটি বাড়ছে, আমরা এখন দিচ্ছি পাইকারি মূল্য, একদম সবচেয়ে সীমিত মূল্য যেটাকে বলা হয় সেই মূল্যটাই দিব।
আচ্ছা
যেটা আপনার শুধু কল, হ্যাঁ এটা হচ্ছে কল, এটার সাথে কিন্তু শাওয়ার নাই।
শুধু কল। আচ্ছা, শাওয়ার ছাড়া
শাওয়ার ছাড়া যে কলটা আছে সেটার মূল্য দিচ্ছি আমরা মাত্র 2900 টাকা।
2900 টাকা।
হ্যাঁ, 2900 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যেটা আপনার শাওয়ার সহ, এই যে এটা আমরা যেটা ব্যবহার মানে দেখাচ্ছি সরাসরি, এটা হচ্ছে শাওয়ার সহ।
ওকে, শাওয়ার সহ। আচ্ছা,
এই শাওয়ার সহ যেটা নিবেন এটার মূল্য দিচ্ছি আমরা 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা
আর যেটা আপনার এই যে বেসিং এ যেটা ব্যবহার করা হয়, এই যে সিল্কে যেটা ব্যবহার করা হয়, এটার মূল্য দিচ্ছি আমরা 2900 টাকা, 900 টাকা।
আচ্ছা, সিঙ্কে। আচ্ছা, 2900। আচ্ছা, মানে শাওয়ার ছাড়া যেটাই নেন
এটা আর এটা, এই দুটার মধ্যে আপনি যেটাই নিবেন 2900 টাকা।
2900 টাকা, শাওয়ার সহ।
আর যেটা শাওয়ার সহ, সেটা আমরা এখানে রাখছি, এই দেখেন, এটা হচ্ছে আপনার শাওয়ার সহ।
আচ্ছা, ওকে,
যদি আপনারা এইটা নেন এটার মূল্য দিচ্ছি 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা, এগুলো নিব কিভাবে? অ্যাডভান্স লাগবে কিনা কোনো?
এটা আপনি যদি ঢাকার মধ্যে নেন তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, full cash on delivery.
Full cash on delivery.
যদি ঢাকার বাইরে নেন তাহলে আমরা কোরিয়ারে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
কোরিয়ারে নিলে আপনাকে 500 টাকা আমাকে বিকাশে বুকিং দিতে হবে, বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা আচ্ছা
আরেকটা বিষয় আমি বলে দিই, যদি অনেকের আছে কোরিয়ারে যাওয়ার লোক থাকে না এবং কোরিয়ারটা অনেক দূর হয়ে যায়, অনেক প্রবাসী ভাই আছে যারা এখানে বৃদ্ধ মা বাবা আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে, তারা শীতের দিনে গোসল করতে পারে না শীতের কারণে।
আচ্ছা, দূর হয়ে যায়। আচ্ছা,
এখন আপনাদের এই ধরনের চিন্তা ভাবনা শেষ, আপনারা এখন আর ভাবতে হবে না, চিন্তা করতে হবে না, সাথে সাথে পানি গরম, সাথে সাথে, মানে 1 সেকেন্ড সময় লাগবে না পানিটা গরম হইতে, সাথে সাথে এই যে আমি ছালায় দেখাই, আবার আরেকবার ছালায় দেখাই, এই দেখেন সাথে সাথে পানি গরম পাবেন, ধোঁয়া দেখছেন, পানি দেখছেন, এই দেখেন সাথে সাথে গরম, এবং আপনি নর্মাল পানিও পাবেন
রাইট, সাথে সাথেই পানি গরম। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আবার একটু দেখাচ্ছি, দেখেন সাথে সাথে কিন্তু আপনারা পানিটা গরম পাবেন, ধোঁয়াটা দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন একবারে এক বছরে কিন্তু গ্যারান্টি পাবেন কয়েলের এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পাচ্ছেন। প্রাইস থাকছে কিন্তু 2950 টাকা শাওয়ার ছাড়া, আর শাওয়ার সহ হচ্ছে
ছাড়া। শাওয়ার সহ নিলে 3200 টাকা।
3200 টাকা।
জি।
ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে যদি নিতে হয় অবশ্যই 500 টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, দ্রুত আপনারা লাইভটা শেয়ার করে রাখেন, কারণ এরকম লোটাস ব্র্যান্ডের কল হিটার কিন্তু আপনারা শুধুমাত্র স্টার পয়েন্টেই পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। ঠিকানাটা দেওয়া আছে এখানে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। ইমো আছে, WhatsApp আছে, একেবারে সেকেন্ডের মধ্যেই আপনারা গরম পানি পাবেন এই ইনস্ট্যান্ট কল হিটারে। কল আছে, শাওয়ার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনারা এই কল হিটারগুলো নিতে পারবেন।